এবার এই থালাটা তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো ফুলে উঠতে দেখো প্রায় 1 মিনিট মতো সময় লাগছে। ওই দেখো একদম বলের মতো ফুলে উঠেছে। আর এই দেখো থালাটা কিন্তু নিচে পড়ে আছে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির পোয়া পিঠা। আর এই পিঠাটা কিন্তু এই শীতের সময় বেশ ভালো লাগে খেতে, আর দেখতেও বেশ সুন্দর। আর এই পিঠেটা কিভাবে বাড়িতে খুব সহজে এবং খুব কম সময়ের মধ্যে বানাবে সেটাই আজ তোমাদের দেখিয়ে দেবো। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। পোয়া পিঠা বানানোর জন্য আমি এখানে এক প্যাকেট সুজি নিয়েছি। এই প্যাকেটে 200 গ্রাম সুজি আছে। তো প্রথমে আমি একটা সুজির বেটার বানিয়ে নেব। সম্পূর্ণ সুজিটা একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। 200 গ্রাম সুজিতে আমি দিয়ে দিচ্ছি 150 গ্রাম ময়দা। আর এখানে দেখো একটা 10 টাকা প্যাকেটের গুঁড়ো দুধ নিয়েছি, আর এটা সম্পূর্ণ দিয়ে দেবো। এই দুধটা দিলে কিন্তু দারুণ টেস্ট আসে। এলাচের গন্ধটা আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য 3টে এলাচ ভালো করে আমি এই যে গুঁড়ো করে নিয়েছি। তবে এই যে ওপরের খোসাটা বাদ দিয়ে দেবো। তোমরা চাইলে যে এলাচ গুঁড়ো পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো 150 গ্রাম চিনি, স্বাদ মতো নুন। এবার অল্প অল্প জল দিয়ে একটা থকথকে ব্যাটার রেডি করে নেব। দেখো সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। এতে করে কিন্তু চিনি যে দানা দানা আছে সেটা ভালোভাবে গলে যাবে, আর তাছাড়া যে সুজি আছে সুজিটা ভালোভাবে ফুলে যাবে। তো চলো 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখব কতটা ফুলেছে। এই দেখো কতটা ফুলে গেছে। তো এর মধ্যে সামান্য একটু জল দেব, দিয়ে আর একবার মেখে নেবো ভালো করে। 2 চামচ মতো জল দিয়ে দিচ্ছি। তো চলো এবার তো আমি পিঠেগুলো ভাজবো, তো তার আগে উনুন ধরিয়ে তেল গরম করতে দিই। কড়াইতে সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে একটা ছোট্ট থালা নিয়েছি, আর এই থালার শেপেই পোয়া পিঠাগুলো বানাবো। তার জন্য তেলে ভালো করে থালাটা গরম করে নেব। দেখো থালাটা খুব ভালোভাবে গরম করে নিলাম। এবার এটাকে তেল থেকে তুলে নিয়ে এর মধ্যে বেটার দেবো। বেটারটা দেওয়ার আগে থিকনেসটা দেখে নাও আরেকবার। এই দেখো চামচে এই যে তুলছি আর এইভাবে পড়ছে, মানে কেমন রেখেছি নিশ্চয়ই বুঝতে পেরেছো ব্যাটারের থিকনেসটা। এবারে এই যে চামচে করে এই থালার মধ্যে দিয়ে দিলাম।
এই দেখো, এবার এইটা তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় কিন্তু আঁচটাকে লো টু মিডিয়াম রাখতে হবে, তা না হলে তাড়াতাড়ি গাটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। দেখো কি সুন্দর থালা থেকে ছেড়ে গেল আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম বলের মতো হয়ে গেছে। এই দেখো, আর একটু লাল লাল করে ভেজে নেব। এবার এটাকে উল্টে দিচ্ছি। এই দেখো, থালাটাকে তুলে নিলাম। যারা পোয়া পিঠে কোনোদিনই বানাওনি তারা কিন্তু যদি আমার মতো করে বানাও তাহলে দেখবে খুব সুন্দর দেখতে এই পোয়া পিঠেগুলো বানানো যাবে, আর দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাবে। প্রথমটা বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখো কত সুন্দর দেখতে হয়েছে। পরেরগুলোও আমি একইভাবে ভাজবো, তবে তোমাদের আরো একটা দেখিয়ে দিই। থালাটাকে আরো একবার গরম করে নিলাম। থালায় দেওয়ার আগে ব্যাটারটাকে একটুখানি ফেটিয়ে নিলাম, থালাতে দিয়ে দিলাম। এবার এই থালাটা তেলের মধ্যে বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো ফুলে উঠতে দেখো প্রায় 1 মিনিট মতো সময় লাগছে। ওই দেখো একদম বলের মতো ফুলে উঠেছে। আর এই দেখো থালাটা কিন্তু নিচে পড়ে আছে। কত সুন্দর দেখতে দেখো, মানে ফুচকা যেমন হয় না গোল, ঠিক তেমনই গোল হয়েছে। পিঠেটাকে উল্টে দিলাম, দেখো এই পিঠটাও কত সুন্দর হয়েছে। তো আরো একটা পিঠে বানিয়ে নিয়েছি, সেটাও তুলে নেব। তবে এই পিঠেটা বানানো দেখে নিশ্চয়ই তোমাদের অনেকেরও মনে হচ্ছে যে বাড়িতে একবার বানিয়ে দেখি। সত্যি একবার বানিয়ে দেখো, দারুণভাবে উঠে আসবে পিঠেগুলো, আর দেখতেও দারুণ হবে। পরে পিঠেটাও দেখো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, আর একদম বলের মতো হয়ে আছে। সবগুলো সুজির পোয়া পিঠে আমার রেডি হয়ে গেছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, প্রত্যেকটাই কিন্তু একই সাইজ আর প্রত্যেকটাই একদম পারফেক্ট ভাবে ফুলে গেছে। শীতের সময় পিঠে খেতে কিন্তু সবারই ভালো লাগে। আর এই পোয়া পিঠে খাওয়ার জন্য দেখো আজকে আমার রান্নাঘরে পুরো লোক ভর্তি হয়ে গেছে। প্রত্যেকদিন তো বাবার মা বলে, আর দেবজিৎ মাঝে মাঝে থাকে, আর আমাদের কুট্টুস, আর আজকে কিন্তু নতুন নতুন লোকও আছে। তো চলো, এখন তো স্কুল ছুটি, সেজন্য ওই বাচ্চাদের পাওয়া গেছে। তো সবাই খেয়ে বলুক আজকে কেমন হয়েছে আমার পিঠেটা। তো নাও সবাই একটা করে তুলে নাও তো। এই বাবা, খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
প্রথমে দেবজিৎ বলবে কেমন হয়েছে।
দেবজিৎ কেমন হয়েছে?
লাগছে।
ভালো লাগছে?
ভালো লাগছে খুব।
কুট্টুস,
অনেক সফট।
কুট্টুসের কেমন লাগছে? ভালো। কি বলতে হয়? ও ওকে বলা হয়েছে কেমন লেগেছে, তাই সঙ্গীতাকে বলতে বলছে যে ও কেমন, ও বলবে।
খুব ভালো হয়েছে,
মাদের ভালো হয়েছে তো?
খুব সুন্দর হয়েছে পিঠে।
মা খেয়ে দেখো।
পিঠেটা ফুলেছে আগে কেমন সেইটা আগে দেখি, সবাইকে দেখাই। দেখো পুরো একদম ফুলে গেছে লুচির মতো। বাবা খেতে খেতে হেব্বি ভালো হয়েছে, সত্যিই পিঠে তৈরি করেছো।
মিষ্টিটা একটু কম আছে কি?
না মিষ্টি
না
ঠিক আছে
ঠিক আছে,
ঠিক আছে।
বাবা, বাবা তো আবার মিষ্টি খেতে বেশি পছন্দ করে।
অসাধারণ, অসাধারণ, কিছু বলার নেই, ফাটাফাটি।
তা আমাদের বাড়িতে এই পিঠেগুলো হয় সেটা আবার অন্যরকম, হাতেই ছাড়া হয়, তাই না মা? এতটা গোল হয় না, যেহেতু আমি ওই যে থালাই করে বানিয়েছি সেজন্য একদম পারফেক্ট ভাবে গোল হয়েছে।
এত ভালো হয়েছে আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছি।
আর একটা পাবে। এটা নাও,
দাও দাও। হ্যাঁ বন্ধুরা দেখো, এই ভেতরটা পুরো ফাঁপা, কি খেতে কি টেস্টফুল।
খাও খাও খাও।
এইভাবে একবার বাড়িতে তৈরি করে খাবে, খুব সুন্দর লাগবে। যে কাকু বলছে সুন্দর লাগবে তা নয়, তোমরা একবার ট্রাই করে দেখবে যে কত ভালো লাগে।
কার শেষ হয়েছে?
সবাই খেয়ে কিন্তু মজা পাবে।
কার শেষ হয়েছে হাতে? ও বর্ষা শেষ হয়ে গেছে, তোমারও শেষ হয়েছে, কি দেবজিতেরও শেষ? এ নাও, সবার একটা করে দিয়ে দিয়েছি। মার শেষ হয়ে গেছে, এ নাও।
এ একটা টাকা চারটে দিলেও কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, এটা কিন্তু ঘুরতে ফিরতেও খাওয়া হয়ে যায়।
হ্যাঁ
কি বর্ষা, এবার শীত পড়ে গেছে, মানে আমাদের একটা পিকনিক হবে তো? হ্যাঁ, কোথায়, এখানে করবে না মাঠে?
কলা বাগানে করো।
মাঠে করা হবে।
মাঠে বেশি ভালো লাগবে।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, এদেরকে নিয়েই কিন্তু নেক্সট ভিডিও আসবে পিকনিকের। সেই পিকনিকটা কিন্তু আমরা বেশ জমজমাটি ভাবে মানে মজা করবো ভীষণ। আর রান্নাবান্না কি হবে সেটা পরে জানিয়ে দেওয়া হবে, তাই তো? তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে প্রত্যেকেই কিন্তু খেয়ে খুব খুশি হয়েছে। তো আজকে ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে।
সবাই একসাথে
ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, টাটা।
টাটা।
সবাই সুস্থ থেকো।
শীতের দিনে পিঠে খেয়ে জমে গেছে।
টাটা করো।
টাটা করো।
টাটা।